হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো। তো নতুন একটা ব্লগ নিয়ে আসলাম, ব্লগটা দেখতে থাকো।
তো আজকে প্রথমে আমি ফিঞ্চ পাখি দিয়ে শুরু করব। আর ফিঞ্চ পাখিগুলো সব দুটারই বাসা চেক করব যে আজকে ডিম দিছে কি না, ওটাই দেখবো। চলো। আর এদের তো বাচ্চা ফোটে, কিন্তু বাচ্চা টেকে না। কিসের জন্য টেকে না সেটা আমি বলতে পারতেছি না। যাই হোক, আজকে চেক করব যে এদের বাচ্চা ডিম দিছে কি না, এটাই চেক করব। চলো প্রথমে নিচেরটা দিয়ে শুরু করি। চলো ক্যামেরাটা ঢোকায় আর <clears throat> দেখি এটাতে ডিম দিছে কি না। চলো। তো নিচের বাসাটাতে তো কিচ্ছু দেয় নাই, চলো উপরেরটাতে চেক করি। চলো উপরেরটাতে ফোন দিয়ে দিয়েছি, চলো চেক করি একবার। তো উপরেরটাতে একটা ডিম দিছে, উপরেরটাতে একটা ডিম দিছে। তো দেখি আরও দেয় কি না, ওটাই দেখবো। চলো থাক। আর খোপগুলো এখনও খোলা হয় নাই, ফিঞ্চ পাখিদের খেতে দেওয়া হয় নাই, ফিঞ্চ পাখি বলছি, কোয়েল মুরগিগুলোকে খেতে দেওয়া হয় নাই। চলো আগে পায়রা খোপটা খুলি। চলো চলো তাহলে পায়রা খোপটা খুলি আমরা। এই দেখো শিকারি পায়রাটা। এই আমার শিকারি পায়রাটা আছে এখানে। নিচের এই পায়রাগুলো জোড়া দিচ্ছে, জোড়া নিচ্ছে না অতটা। তো পায়রাগুলো এখন বাড়াবে ধীরে ধীরে, সব পায়রাই বাড়াবে এখন ধীরে ধীরে। একটা বাড়ালো, এই যে একটা বাড়ালো। সব পায়রা এখন ধীরে ধীরে বাড়াবে, সব পায়রায়। কি রে, তোরা দুজন বাড়াবি না নাকি? না খোপেই থাকবি? বাড়া। মানে নতুন নতুন পালতেছি তো পায়রা গলা, সেজন্য পাখনা গলা একটু ই করে দিছি, বলতে কাটে দিছি একটু।
তাহলে ভিডিওটা এটুকুই ছিল। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে তো লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। বাই।